Firdous Shamim বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
বলছি আজকে কি হলো পুরো ঘটনাটা বা কি রায় এলো যদি বলেন, কারণ আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের টুইট।
আজ আজ দেখুন, আজকে এসএসসি তারা বলে যাদের উপর দায়িত্ব ন্যস্ত ছিল যোগ্য চাকরি প্রাপক নির্বাচিত করা, তারা এসেই বলে যে আমরা অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি দিয়েছি। ও এর থেকে ভয়ানক পরিস্থিতি আর কিছু হতে পারে? যাদের উপর দায়িত্ব ন্যস্ত ছিল যোগ্য চাকরি প্রাপক নির্বাচিত করার, তারা বলছেন আমরা অযোগ্যদের চাকরি দিয়েছি। এখন আজকে যতগুলো কাউন্সিল এনগেজ ছিল তারা প্রত্যেকে তাদের সাবমিশন রাখতে পারেননি, নাম্বার ওয়ান। নাম্বার টু, ইভেন আমরাও আমাদের সাবমিশন কমপ্লিট করতে পারিনি। এই যে স্থগিতাদেশ, একেবারে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, এই অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন উইথ এ রাইডার। কি রাইডার? যে যারা যারা পরবর্তীতে আইডেন্টিফাই হয়ে যাবেন ইললিগাল অ্যাপয়েন্টিজ বলে, বা যাদের অ্যাপয়েন্টমেন্টগুলো অবৈধ, তাদের কিন্তু বেতন ফেরত দিতে হবে এবং সিবিআই তদন্ত যেমন চলছিল সেরকম চলবে। তাহলে বুঝতেই পারছেন সিবিআই তদন্ত একদিকে চলবে। দ্বিতীয় হচ্ছে যে যেহেতু এই সময়ের স্বল্পতার জন্য পুরো শুনানি সম্ভব হলো না, তাই তাদের এই যে স্থগিতাদেশ, এই স্থগিতাদেশটা দিয়েছে একেবারে স্বল্পকালীন, বলতে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ। এবং এটা একটা রাইডার দিয়ে দিয়েছেন, যারা যারা আইডেন্টিফাইড হয়ে যাবেন তাদের কিন্তু প্রত্যেককে স্যালারি ফেরত দিতে হবে।
বলছি একটা ধন্দ তৈরি হচ্ছে, এই 26,000-এর চাকরি ওই 16ই জুলাই পর্যন্ত বহাল রইলো না রইলো না?
হ্যাঁ, রইল, কিন্তু যারা ইলিগাল অ্যাপয়েন্টিজ তাদের স্যালারি যা উইথড্র করবে, পরবর্তীতে যখন আইডেন্টিফাইড হয়ে যাবে তখন তাদের স্যালারি ফেরত দিতে হবে। তাদের চাকরি সকলের
সেটা ওই 16ই জুলাইয়ের পর যখন কোর্টের রায়দান হবে, মানে
হ্যাঁ, কোর্ট যখন আলটিমেট রায়দান করবে তখন যারা যারা ইলিগাল অ্যাপয়েন্টিজ বলে আইডেন্টিফাইড হয়ে যাবেন আজকের নির্দেশের পরবর্তী যারা ধরুন স্যালারি হিসেবে যাই পাবেন না কেন, সেগুলো সব ফেরত দিতে হবে।
ফিরদৌসদা, ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি খুশি, এই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি খুশি এবং আমি তৃপ্ত, সমস্ত শিক্ষক জগৎকে জানাই অভিনন্দন।
মমতা বন্দ্যোপাধ্যায় খুশি কিসের জন্য? যে তার ইয়েতে, তার রাজ্যে এসএসসি এসে বলছে যে হ্যাঁ আমি অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি দিয়েছি, এই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় খুশি যে হ্যাঁ বাজার থেকে টাকা তুলে তুলে নেওয়া হয়ে গেছে, এবার এসে বলে দিলাম যে শোনো হ্যাঁ টাকা তোলা হয়ে গেছে, এবার ওদের কাছ থেকে এবার তোমাদের চাকরিগুলো চলে গেল, এবার আমি গিয়ে অথরিটিকে দিয়ে বলিয়ে দিলাম। অর্থাৎ মমতা ব্যানার্জি খুশি এই কারণেই যে মমতা ব্যানার্জির দালালেরা বাজার থেকে টাকা তুলবে 10 লাখ 15 লাখ টাকা করে, পরবর্তীতে কিছুদিন চাকরি করিয়ে নিয়ে আবার অথরিটিকে দিয়ে বলিয়ে দেবে যে ওই চাকরিগুলো অযোগ্য। মাঝখান থেকে দালালেরা 20 লাখ 25 লাখ টাকা করে কয়েক হাজার কোটি টাকার ব্যবসা করে নেবে মমতা ব্যানার্জির দালালেরা। এতে মমতা ব্যানার্জি খুশি?
মমতা ব্যানার্জিকে একবার প্রশ্ন করবেন যে আপনি খুশি কিসের জন্য? আজকে যে এসএসসি বললো যে এত হাজার জন অযোগ্য চাকরি প্রাপক রয়েছে, তো তারা কিসের জন্য রয়েছে? কিসের জন্য এসএসসি চাকরি দিয়েছিল? তাদেরকে কে চাকরি দিতে বলেছিল? কত টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন? এটা মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করবেন যে মমতা ব্যানার্জি কিসের জন্য খুশি? মমতা ব্যানার্জি বাজারে দালাল ছেড়ে তাদের মাধ্যম দিয়ে বাজার থেকে টাকা তুলে নিয়ে এবার এসএসসিকে দিয়ে বলিয়ে দিল যে শোনো, তো ওদের চাকরিগুলো সব বাতিল করিয়ে দাও, পাঁচ ভাগ থেকে আমার দালালেরা বাজার থেকে টাকা তুলে নিয়েছে। এর জন্য মমতা ব্যানার্জি খুশি? জিজ্ঞাসা করবেন মমতা ব্যানার্জি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এই রায়ে
একই কথা অভিষেক ব্যানার্জির জন্য, তার পিসি কি এই কারণে খুশি যে বাজার থেকে তার দালাল ছেড়ে টাকা তুলে নিয়ে এবার এসএসসিকে দিয়ে বলিয়ে দিল অযোগ্য চাকরি প্রাপক তারা বাজার থেকে তাদের মাধ্যম দিয়ে টাকা তুলিয়ে নিল, এদের কাছ থেকে এই জমি বেচার টাকা, পেনশনের টাকা সেগুলো বাজার থেকে নিয়ে নিলে। মমতা ব্যানার্জি কি এই কারণে খুশি? মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করবেন।
একটা জিনিস ইতিমধ্যেই দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মন্তব্য করেছেন, বাঘ মানুষ খেকো হয় শুনেছি, এরা চাকরি খেকো হয়ে উঠেছে।
চাকরিতে এসএসসি খাচ্ছে, এসএসসি নিজে বলেছে যে অযোগ্য চাকরি প্রাপক রয়েছে, অন্য কেউ বলেনি তো, এসএসসি বলেছে আজকে, যে স্ট্রিমিং দেখে নেবেন, এসএসসি বলেছে, আদালতে তো এসএসসি বলেছে। এসএসসি কার অথরিটি? এসএসসি কে? এসএসসি তো রেকমেন্ডেড, তারা বলেছে অযোগ্য চাকরি প্রাপক। এদের যদি চাকরি দেয় কে দায়ী হবে? এসএসসি। এসএসসি তো বলেছে, এই তথ্য তো এসএসসির দেওয়া। এসএসসি তো স্বীকার করেছে হ্যাঁ অযোগ্য চাকরি প্রাপক রয়েছে, অন্য কেউ তো নয়। এসএসসি নিজেই বলেছে হ্যাঁ অযোগ্য চাকরি প্রাপক রয়েছে, কিন্তু পুরোটা অযোগ্য না, এটা এসএসসি বলেছে। এখন এর যদি আপনি সিম্পল ব্যাখ্যা করেন যে এই অযোগ্য চাকরি প্রাপক, আমরা বলেছি যে বাজার, পশ্চিমবঙ্গের বাজারে 10 লক্ষ 15 লক্ষ 20 লক্ষ টাকা দিয়ে বিনিময়ে চাকরি বিক্রি হচ্ছে। তো ধরুন এই যে ধরুন আমি যদি সরকারের খাতিরে ধরেও নিই যে 8,324 যে টাকা দিয়েছেন তাদের কাছ থেকে অর্থের বিনিময়ে এসএসসি চাকরি নিয়েছেন, তাহলে তো এই কথা বলতে হয় যে মমতা ব্যানার্জি বাজারে দালাল ছেড়েছে, সেই দালালদের মাধ্যমে এই 8,324 জন ইন্টু ধরুন 20 লাখ করে গড়ে হিসাব করে নিন, কয়েক হাজার কোটি টাকার তো এখানে ব্যবসা করে নিলেন দালাল ছেড়ে বাজারে, যে তারপরে এসএসসিকে দিয়ে বলিলেন এদের চাকরি থাকবে না। আমি তো বলবো, এদেরকে বলবো যে দালাল থেকে আপনারা টাকা দিয়েছিলেন তাদের ধরুন, তাদেরকে নিয়ে সেই দালাল থেকে জিজ্ঞাসা করবেন কোন নেতাকে টাকা দিয়েছিল, সেই নেতাকে নিয়ে চলে যাবেন সেই নেতার কাছে যে আলটিমেট যে টাকা পেয়েছিল সেই টাকা দেখবেন, তো সেই নেতার কাছ থেকে টাকাগুলো উদ্ধার করে নিন।
অলরেডি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন কোমরে দড়ি পরানোর সময় হয়ে এসেছে এই পিসি ভাইপোর।
দেখুন, আমি মনে করি মমতা ব্যানার্জি অনেকদিন আগেই জেলে যাওয়া উচিত ছিল। দুর্ভাগ্যজনকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির কিছু নেতাকে ধরে, কেন্দ্রের কিছু নেতা মন্ত্রীকে ধরে তারা এখনো পর্যন্ত জেলের বাইরে আছে। অনেকদিন আগেই ওর জেলে যাওয়া উচিত ছিল।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে সাধারণ মানুষের স্বার্থে এই রায়, আমরা সাধারণ মানুষের পাশে আছি, সমস্ত সাধারণ মানুষকে নিয়েই এই লড়াই।
সাধারণ মানুষকে কিভাবে পাশে আছেন একটু বলবেন? যে আপনার বাড়ির ছেলে মেয়েরা তো সাউথ ক্যালকাটার ভালো স্কুলে পড়ে, আজকে তো শুনানি সম্ভব হলো না। এসএসসি তো ধরুন এসএসসি যদি দেওয়াটা তথ্য ঠিক হয় তাহলে ৮,৩২৪ জন ধরুন এই অবৈধ চাকরি প্রাপক আছে, মানে সাদা খাতার মাস্টার আছে, সেখানে গ্রুপ সি গ্রুপ ডিও আছে। তাহলে এই সাদা খাতার মাস্টারদের কাছে যে গ্রামের ওই গরিব গরিব পূর্ব কৃষকের সন্তানরা পাঠ নিল, আপনার বাড়ির ছেলেমেয়েরা তো দারুণ দারুণ মাস্টারদের কাছে পাঠ নেই, তো গরিব গুরব ছেলে মেয়েদের এই সাদা খাতার মাস্টারদের কাছে পাঠ নিতে বাধ্য করলেন কি করে? আদালতের তো আজকে সময়ের স্বল্পতার জন্য সেই মাস্টারদের আইডেন্টিফাই করে, কারণ এসএসসিও লিস্ট দেয়নি, আজকেও এসএসসি লিস্ট দেয়নি। আমরা বলেছি এসএসসি লিস্ট দিক, আজকেও এসএসসি লিস্ট দেয়নি। কিন্তু এই এই ব্যক্তিরা যোগ্য আর এই এই ব্যক্তিরা অযোগ্য, সেই লিস্ট আজকেও আসেনি। শুধু বলেছে সংখ্যা বলেছে। আমরা বলছি সংখ্যা বললে হবে না, সেই লিস্ট দিতে হবে। সেই যোগ্য অযোগ্য এই লিস্ট না দেওয়ার জন্য, এই নামের ব্যক্তি, এই নামের ব্যক্তি, এই নামের ব্যক্তি লিস্ট না দেওয়ার জন্য কিন্তু তারা আরও কিছুদিন ধরুন স্কুলে পড়াবে। তাহলে সেই শিক্ষকদের কাছ থেকে একটু বলতে, একটু শুনে নিন, একটু শুনে নিন, একটু শুনে নিন, একটু শুনে নিন, তাহলে সুবিধা হবে।
আচ্ছা ফিরদৌস দা, কিভাবে এই চাল কাঁকড় আলাদা করা সম্ভব হবে? না আমি বলছি একদম। হুম।
শুনে নিন তাহলে সুবিধা হবে। এই মাস্টারদের ধরুন আগামী 3 মাস বা 6 মাস বা 7 মাস এই সাদা খাতার মাস্টারদের কাছে তো গ্রামের গরিব কৃষক সন্তানটি মমতা ব্যানার্জির দালাল ছেড়ে টাকা তোলার জন্য পাট নিতে বাধ্য হচ্ছে। তার কারণ এটা বৃহৎ বৃহৎ দুর্নীতি, সে তাদের আইডেন্টিফাই করা গেল না। কিসের জন্য? প্রশাসনিক নিষ্ক্রিয়তার জন্য, প্রশাসনিক অসহযোগিতার জন্য। তাহলে এই সাদা খাতার মাস্টারদের কাছে তো গ্রামের গরিব সন্তানটি তো পাট নিতে বাধ্য হলো, কারণ আদালতের সময়ের স্বল্পতা রয়েছে। আদালত তার ক্লারিক্যাল কাজটা করবে না, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তার বসে বসে ওই ক্লারিক্যাল কাজ করবে না, এই মাস্টার অযোগ্য, সাদা খাতার মাস্টার, এটা সাদা খাতার মাস্টার, এটা কাজটা করতে হবে এসএসসিকে। মমতা ব্যানার্জির আমলে এসএসসি সেই কাজটি করতে পারেনি, উল্টে এসএসসি বলছে হ্যাঁ সাদা খাতার মাস্টার রয়েছে, কিন্তু আমরা সেটাকে এখনো পর্যন্ত তারা লিস্ট দিতে পারেনি। তারা এখনো পর্যন্ত তারা যদি সম্পূর্ণ কাজটি সম্পূর্ণ করতো আজকেই তাহলে সেই কাজটি হয়ে যেত, কিন্তু তারা সেই লিস্ট না দিতে পারা, তাহলে তারা এসে বলুক যোগ্য চাকরি প্রাপক কারা, এই যে অযোগ্য চাকরি প্রাপক তাদের বলেছে, আদালত বলেছে তাদের বেতন যদি পরবর্তী আইডেন্টিফাই হয়ে যাবে যখন, তাদের বেতন আবার ফেরত দিতে হবে। কিন্তু আমি বলছি যে আরও ধরুন সেটা সময় লাগতে হয়তো 6 মাস লাগবে, 6 মাস। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় কি এই কারণে উৎফুল্ল হয়ে উঠছেন যে গরিব মানুষের সন্তানগুলোকে আরও কিছুদিন সাদা খাতার মাস্টারদের কাছে পাঠ নেওয়াতে বাধ্য করলাম এসএসসি অসহযোগিতা করিয়ে, এই জন্য কি মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় এত উৎফুল্ল হয়ে উঠেছেন? প্রশ্ন করবেন।
না, আমি বলছি ফিরদৌস দা, আজকে রাজনৈতিকভাবে প্রভাবিত যেহেতু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম উঠে এসেছিল এজলাসের মধ্যে, একটু কি কথা হচ্ছিল?
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে এই রায়ের কোনো সম্পর্কই নেই।
না, বলছিলেন যে এই রায় প্রভাবিত হয়েছে।
ওরা না বুঝে বলছে, এই রায় দিয়েছিলেন জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস মোহাম্মদ সাব্বার রাজভি, সেই রায়টিকে চ্যালেঞ্জ করে এসএলপি ফাইল করেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় আগে রায় দিয়েছিলেন, তো সেই রায় তো টেস্টেড হয়েছে, আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত এসছে। তারপর সুপ্রিম কোর্ট রিমান্ড করেছেন, কলকাতা হাইকোর্টের অন্য দুই বিচারপতি তারা সেই মামলা শুনেছেন, তারা আলটিমেট জাজমেন্ট দিয়েছেন। সেই জাজমেন্ট আজকে আদালতে সেটা চ্যালেঞ্জ ছিল, সেই সাপেক্ষে রায় দিয়েছে। দেখুন, পলিটিক্যাল কারণে কেউ যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে টেনে আন, তা সেই প্রশ্নের উত্তর দিতে হবে, এরকম বাধ্যবাধকতা আছে বলে আমি মনে করি না।
আর আরেকটা জিনিস, একদমই যে 5 মিনিটে রায়ের স্টে নিয়ে চলে আসবো বলেছিলেন, সেই কথাই এখনো পর্যন্ত দুদিন হয়ে গেল, জানা গেল যে যোগ্য অযোগ্য একটা লিস্ট আপাতত এসেছে। তার মানে ওই 5 মিনিটের স্টের কথাটা, সেটাও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কি বলবেন এখন ফিরদৌস দা?
আমি আর কি বলবো, আপনারাই বলবেন। অর্ডার নিশ্চিতভাবে আপলোড হবে, অর্ডারই সব বলবে। আমি আর অন্য কোথাও কিছু বলবো না। আমি বলবো নির্দেশ দেখবেন এবং ভবিষ্যতে এর পরিণতি কি হয় সেটাও দেখবেন। মাঝ থেকে কি হলো জানেন তো, মাঝ থেকে এই যে সমস্ত দালাল ছেড়ে বাজার থেকে টাকা তুললেন, তারা বাজার থেকে টাকা তুললো, গরিব মানুষের সন্তানগুলো যারা জমি বিক্রি করে, ধরুন 3 বিঘে জমি 5 লাখ টাকা করে বিঘে হিসাবে 15 লাখ টাকা বা 20 লাখ টাকা বিক্রি করেছেন, সেই জমিগুলো চলে গেল। আর সেই জমিগুলো পয়সা বেসিক্যালি ঘুরপথে এই নেতা মন্ত্রী তৃণমূলের নেতা তাদের পকেটে ঢুকে পড়লো। উল্টে তারাই আবার এসএসসি আবার এসে বলছে যে হ্যাঁ অযোগ্য চাকরি প্রাপক রয়েছে। আসলে এটা একটা ফন্দি ফিকির মমতা বন্দ্যোপাধ্যায়দের, যে গরিব মানুষদের আরো গরিব করে দেওয়া। এবং দেখেছেন এর আগে চিটফান্ডের মাধ্যমে গ্রামের একেবারে প্রান্ত সীমার মানুষদের কাছ থেকে টাকা আদায় করে সেই টাকা তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা খেয়েছিলেন। আবার দেখলেন এই এখানেও সেই ঘুরপথে গ্রামের গরিব সন্তানদের টাকা তাদের ঘুরপথে নিয়ে নিল। আমি এই সমস্ত ছেলে মেয়েদের বলবো, আপনারা জানেন
আমি বলছি তার মানে 16ই জুলাই জানা যাবে, এইটা কিন্তু রায় নয়, এইটা অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, এইটাকে রায় বা জাজমেন্ট বলা যাবে না, তাই তো?
দেখুন, জাজমেন্ট এবং অর্ডারের মধ্যে পার্থক্য রয়েছে। জাজমেন্ট হচ্ছে ফাইনালি যে যখন ডিসাইড হয়ে যাবে তারপরে আসে। এই যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, এটা দেখে উৎফুল্ল হওয়ার কোনো কারণ নেই। এবং সঙ্গে কথা বলে দিয়েছে যে বেতন ফেরত দিতে হবে। যারা সাদা খাতার মাস্টার আছেন তারা বেতন খরচা করবেন না, বেতন জমিয়ে রাখবেন। আর সঙ্গে যে জমি বিক্রি করে বা বাবার পেনশনের টাকা দিয়েছিলেন সেগুলো যাকে যাকে দিয়েছিলেন সেগুলো তাদের কাছ থেকে আদায় করে নিন, কারণ সে টাকাও দেখুন জলে গেল, আবার যে বেতন পাবেন সেটাও কিন্তু ফেরত দিতে হবে। আজকে কিন্তু নির্দেশে বলে দিয়েছে এবং এসএসসি কিন্তু স্বীকার করে নিয়েছে, হ্যাঁ এরকম অবৈধ চাকরি প্রাপক রয়েছে, আপনাদের সংখ্যাও বলে দিয়েছে। এখন শুধু নামটা বলতে হবে। আপনারা নাম বলা পর্যন্ত অপেক্ষা করবেন? আপনারা দয়া করে যে জমি বিক্রি করে যে টাকাগুলো দিয়েছিলেন বা বাবার পেনশনের যে টাকাগুলো দিয়েছিলেন সেই টাকা আদায় করে নিন। না হলে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভনিতা করে বেসিক্যালি প্রথমে বাজারে দালাল ছাড়া হলো, সেই দালালরা বাজার থেকে টাকা তুললো, আর তারপরে চাকরি পাওয়ার 6 বছর পরে এসএসসি এসে বলছে যে না না এরকম অযোগ্য চাকরি প্রাপক রয়েছে। বাজারে দালাল ছেড়ে টাকা তুলে নিয়ে এখন বলছে অযোগ্য চাকরি প্রাপক রয়েছে। এই দালালদের কাছ থেকে ওই টাকাগুলো আদায় করে নিন। আর দালালদের কাছে তো টাকা সম্পূর্ণ নেই, এই দালালদেরকে সঙ্গে করে সেই মন্ত্রী বা সেই নেতার বাড়িতে চলে যান যাদের কাছে এরা আলটিমেট টাকা পৌঁছে দিয়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। নমস্কার।